আগামী দিন মোগল সাম্রাজ্য একদম কনফার্ম, যদি এখন না আমরা আটকাতে পারি। ধর্মনিরপেক্ষ আমরা ততক্ষণ আছে রাজ্য রাষ্ট্র যতক্ষণ সনাতনীরা সংখ্যায় বেশি। যদি দেশকে ধর্মনিরপেক্ষ রাখতে হয় তাহলে সনাতনীদের সংখ্যাধিক্য থাকতেই হবে।
আপনি ভিডিও দেখতে পেলেন যে সজলবাবু যে কথাগুলো বললেন তিনি একদম ঠিক বলেছেন। কারণ সেকুলারিজমকে যদি বাঁচিয়ে রাখতে হয় তো হিন্দুদের সংখ্যা বেশি হতে হবে। কারণ আমরা দেখতে পাচ্ছি পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, যেখানে হিন্দু মানে যেখানে অমুসলমানের সংখ্যা কম, সেখানে কী অবস্থা, সেখানে সেকুলারিজম নেই বললেই চলে। যেমন ধরুন বাংলাদেশ, বাংলাদেশে এখন দিন দিন হিন্দুর সংখ্যা কমতে থাকছে এবং সেটা আমরা খুব ভালো করেই জানি। আমাদের ভারতবর্ষে যদি দেখতে হয় তার আপনি প্রমাণ পাবেন দুটো জায়গায়, এক হচ্ছে কাশ্মীর আর দুই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে অর্থাৎ যেখানে হিন্দুর সংখ্যা সবথেকে কম এবং এই জন্য সেখানে হিন্দুদের কী হাল সেটা আপনারা খুব ভালো করে জানেন। সেই জন্য আমাদের সারা দেশে যদি সেকুলারিজমকে যদি বাঁচিয়ে রাখতে হয় তো হিন্দুর সংখ্যা বেশি হতেই হবে। আপনার কী মনে হয়?